হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমার স্বামীকে, তার আজকে ইচ্ছে হয়েছে আমাকে রান্না করে খাওয়াবে। সে নতুন নতুন রান্না শিখেছে। আমিও আর কিছু বলিনি, দেখি কি রান্না করে। প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামী এমনই হোক, প্রতিদিন রান্না না করুক কিন্তু মাঝে মাঝে হেল্প করলে ভালোই লাগে। তবে মজুমদার মশাই অনেক হেল্পফুল, আমাকে সব সময় সব কাজেই মোটামুটি সুযোগ পেলেই হেল্প করে। সে আগে রান্নাবাড়া করতে পারতো না, নতুন রান্না শিখেছে। সে ফুলকপি কাটছে আর আলু কাটছে, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তার আজকে রান্নার আইটেম হচ্ছে ফুলকপির পকোড়া আর আলু দিয়ে মাছ রান্না। এই যে মাছ কাটাকাটি শুরু করেছে, একটা তেলাপিয়া মাছ। সে আবার ছুরি কেচি এগুলো ছাড়া মাছ টাছ কাটতে পারে না। আমি তো বটি দিয়ে সব কিছু করতে পারি, ও আবার এগুলো পারে না। আমি ওকে বলেছিলাম যদি হেল্প লাগে আমাকে বলো, কিন্তু বলছে না আমি পারবো, চেষ্টা করি। তাই আমিও কিছু করলাম না। মজুমদার মশাই তো আগে তেমন বাজারও করতে পারতো না, এখন টুকটাক অনেক ভালোই পারে। আমি ছোটোবেলা থেকে বাজার করতাম, তাই বাজার করা রান্না করা আমার কাছে কোনো ব্যাপারই মনে হয় না, এগুলো সবই পারি। কিন্তু মজুমদার নতুন নতুন সব কিছু শিখছে। ওর আসলে বাজার করার প্রয়োজন হয় নাই, কারণ বাবাই সব কিছু করতো, এখনও করে বাবা। ওর আজকে অফিস ছুটি ছিল, তার জন্য ও আমাকে হেল্প করতে পারতেছে। আমি বলেছিলাম আমি রান্না করি, কিন্তু ও বলল যে না আমি রান্না করি, দেখি পারি কি না। মাছ কাটাকুটি ধোয়া এগুলো শেষ, এরপরে সে হলুদ মরিচ মাখিয়ে ভাজা দিয়েছে। এখানে আমরা দুজন মানুষ, তাই ও দুজনের জন্যই রান্না করছে। তবে আমার রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু ও তো পুরুষ মানুষ, ওর জন্য একটু সময় লাগে। ও রান্না করছিল আর আমি পাশে বসে দেখছিলাম, ভালোই করতে পারে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামী এমন হোক। মেয়েদের একটু সাপোর্ট দিলে, ভালোবাসা দিলে মেয়েরা সব পারে। আমি অনেক লাকি যে মজুমদারের মতো কাউকে পেয়েছি, কারণ আমি একটা এমন মানুষ পেয়েছি যে সব সময় সব ক্ষেত্রে আমাকে প্রাধান্য বেশি দেয়। সব থেকে মজার ব্যাপার হলো ওর আর আমার মন মানসিকতা একই রকম, তাই আমাদের কখনো ঝগড়াঝাটি রাগারাগি এগুলো হয় না। আশা করি সৃষ্টিকর্তা না করুক এগুলো যেন কখনোই না হয়। তো মজুমদারের মাছ রান্না শেষ। এদিকে মজুমদারের মাছ রান্না শেষ, ও জিরার গুঁড়ো আর ধনে পাতা দিচ্ছে। ও দেখতে তো ভালোই লাগছে, না জানি কেমন হয়েছে জানি না। এরপরে ভেষণ আর চালের গুঁড়ো নিচ্ছে পকোড়া বানানোর জন্য। এদিকে ফুলকপি সিদ্ধ করে নিয়েছে, আর এদিকে হলুদ মরিচ লবণ দিচ্ছে ভেষণের ভিতরে। এরপরে ভেষণ জল দিয়ে মিক্সড করে নিচ্ছে। তারপর হালকা সিদ্ধ করা ফুলকপি ভেষণে ডুবিয়ে এই যে ভাজা দিয়েছে। বাহ, আমার স্বামী কত ভালো রান্না করতে পারে।
আপনারা যে যে খেতে চান তাড়াতাড়ি চলে আসেন। মজুমদারের হাতে রান্না খাওয়ার দাওয়াত রইল সবাইকে। এই তো মজুমদারের শর্টকাট রান্নাবাড়া শেষ। এরপরে স্নান করে আমরা দুজনে খেতে বসলাম টমেটো সিদ্ধ, ফুলকপির পকোড়া আর মাছ রান্না। মজুমদারের রান্না বলে কথা, মজুমদার নিজেই খেয়ে নিজের প্রশংসা করছে। আমিও খেলাম, সত্যিই ভালো হয়েছে অনেক, এবং মাছ রান্নাটাও অনেক ভালো হয়েছে। আপনাদের দাওয়াত দেওয়া যায় এখন, যেহেতু ভালো রান্না করতে পারে আমার মজুমদার মশাই। মাছটা সত্যি অনেক মজা হয়েছে। ধন্যবাদ মজুমদার মশাই এত সুন্দর করে রান্না করে আমাকে খাওয়ানোর জন্য। এই তো আমাদের টোনাটুনির সংসার দুজনার। আর সবার স্বামীকে মেনশন করুন, কার স্বামী কত ভালো রান্না করতে পারে। টাটা।